আসসালামু আলাইকুম দর্শক, হাসিনা, খুনি হাসিনা এবং রয়ের এজেন্ট, রয়ের বাংলাদেশের এজেন্টরা ডক্টর ইউনূসকে কিন্তু অলরেডি তিন পয়েন্ট দিয়ে দিয়েছেন। তো পয়েন্টটা কি? পয়েন্টটা হচ্ছে, আমি ইংল্যান্ডের প্রেক্ষাপটে বলতেছি, যারা ড্রাইভিং করেন এই ড্রাইভিং লাইসেন্স পেতে পরীক্ষা দিতে হয়। কেউ যদি ড্রাইভিং করতে যেয়ে কোনো আইন অমান্য করেন, যেমন এই সিগন্যালের মধ্যে রেড লাইট পার হয়ে যাওয়া অথবা যেখানে গতিসীমার বেশিতে চালানো, এই ধরনের কিছু কিছু অফেন্স করলে তাকে পয়েন্ট দেওয়া হয়। এবং পয়েন্ট যদি একটা নির্দিষ্ট অর্থাৎ নির্দিষ্ট মাত্রার চেয়ে অর্থাৎ বারো পয়েন্ট হয়ে যায়, তাহলে সে যদি তিন বছরের মধ্যে বারো পয়েন্ট পায় তাহলে সে ড্রাইভিং করতে পারে না ছয় মাসের জন্য। তো এইভাবে আরও বিভিন্ন ধরনের পেনাল্টি আছে। তো যাই হোক, এই ডক্টর ইউনূস কিন্তু তিন পয়েন্ট অলরেডি পেয়ে গেছেন। আর খুনি হাসিনার এই পয়েন্ট পেয়ে ডিসকোয়ালিফাই হয়ে পালিয়ে যেতে পয়েন্ট কত যুগ হয়েছে আমরা জানি না। এই এটা ড্রাইভিংয়ের পয়েন্টের সাথে তুলনা আপনি সরাসরি করতে পারবেন না, জাস্ট একটা উদাহরণ দেওয়ার জন্য বললাম। তো খুনি হাসিনার এই পয়েন্ট পেয়ে পালিয়ে যেতে সময় লাগছে পনেরো বছর। তো ডক্টর ইউনূস সরকার কদিন লাগবে আমরা তা জানি না, তবে আমরা সেটা চাই না। আর এই যে পয়েন্টগুলো যে ডক্টর ইউনূস পাইলেন, এই পয়েন্টের পেছনে কিন্তু খুনি হাসিনার হাত আছে এবং রয়ের হাত আছে। তার কিছু এভিডেন্স আমি আপনাদেরকে দিচ্ছি, এখনই দিচ্ছি। প্রথম পয়েন্টটা উনি পাইছেন হলো কাউসার হোসেন খান গার্মেন্টস কর্মী গত আঠাশে সেপ্টেম্বর যখন আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মারা যায়। তো আপনারা একটা বিষয় দেখেন যে এখানে ডক্টর ইউনূস, এক্ষেত্রে কিন্তু খুশি হওয়ার কিছু নাই, যারা বিশেষ করে যারা আওয়ামী লীগের এই গুন্ডা পান্ডা, যারা আওয়ামী লীগের দালাল, তাদের কিন্তু খুশি হওয়ার কিছু নাই, কারণ এখানে ডক্টর ইউনূসের কোনো দোষ নাই। এখানে হলো পুরোপুরি দোষ আমি দেবো হাসিনা, খুনি হাসিনা এবং তার রয়ের এজেন্টদের। কারণ আপনারা দেখেন গার্মেন্টসের কর্মীরা কিন্তু কোনো অস্ত্র বা এই ধরনের কোনো কিছু নিয়ে মারমুখী হয়ে কেউ হত্যা করে নাই বা এই ধরনের কোনো অ্যাটেম্প্ট নেয় নাই। যে ঘটনা আমরা দেখলাম গোপালগঞ্জে, সেনাবাহিনীর উপরে দেশীয় অস্ত্র নিয়ে, ধারালো অস্ত্র নিয়ে এই গোপালগঞ্জের গোপালীরা, সন্ত্রাসী খুনি হাসিনার গোপালীরা সেনাবাহিনীর উপর আক্রমণ করলো, একটা গাড়ি পুড়িয়ে দিল এবং অস্ত্র ছিনতাই করলো এবং সেনাবাহিনীর সদস্যরা ওখানে যাচ্ছিল তাদেরকে মেরে রক্তাক্ত করে ফেলছে। এটা বাংলাদেশের ইতিহাসে আর কখনো হয় নাই। তো যাই হোক, সেখানে আমাদের পরবর্তীতে একটা হয়তো এক্সপেকটেশন ছিল যে এখানে হয়তো সেনাবাহিনী খুব কঠোর অবস্থানে যাবে, কিন্তু সেখানে যায় নাই, সেখানে কোনো হতাহত হয় নাই, বরং ওখানে একটা চুক্তির মতো করে সেনাবাহিনী ওখান থেকে চলে আসছে। তো মামলা হয়েছে ওখানে একটা।
কিন্তু গার্মেন্টস কর্মীর ওখানে এরা সংযম হারাই ফেলছে, এবং সংযম হারায় নাই, এটা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড। কারণ ডক্টর ইউনূসকে দেশের মানুষের কাছে প্লাস আন্তর্জাতিকভাবে ভিলেনে পরিণত করার জন্য এই কাজটা করা হয়েছে। এবং এটা করছে কারা? হাসিনা এবং রয়ের বাংলাদেশের এজেন্টরা। আমি নিশ্চিত ডক্টর ইউনূস উনি এই ধরনের খুনের নির্দেশ দেন নাই, দিতেও পারেন না। বরং আমার মনে হয় যে উনি এই ঘটনার পরে অবশ্যই মর্মাহত হয়েছেন। এটা একটা চক্রান্ত এবং এখানে এক পয়েন্ট উনি পেয়ে গেছেন। উনি ঘটনার জন্য উনি দায়ী না, কিন্তু রাষ্ট্রের এখন যেহেতু উনি সরকার প্রধান সেই হিসেবে দায়টা ওনার ঘাড়ে যেয়ে পড়েন। কিন্তু ঘটনাটা ঘটাইছে হাসিনা এবং তার এজেন্টরা, রয়ের এজেন্টরা। দ্বিতীয় যে ঘটনাটা ঘটলো, যেখানে উনি আরেকটা পয়েন্ট পাইলেন, সেটা হচ্ছে যে সানজিদা ইসলাম, যিনি গুমের বিরোধী যে সংগঠন, অর্থাৎ যারা গুম হয়েছে তাদেরকে নিয়ে, তাদের পরিবারদেরকে নিয়ে বা তাদের জন্য একটা সংগঠন মায়ের ডাক, সেই মায়ের ডাক সংগঠন সানজিদা ইসলামের আপন বড় ভাই সাইফুল ইসলাম শ্যামলকে সেনাবাহিনী তুলে নিয়ে গেছিল এবং অকথ্য ভাষায় গালাগালি করে এবং খুব খারাপ ব্যবহার করে। তো তুলে নিয়ে যাওয়ার পরে হজম করতে পারেনি, তারা ফেরত দিছে। কারণ এখন তো আয়নাঘর নাই, কারণ এখন আর সেই আগের মতো পরিবেশ পরিস্থিতি নাই। কিন্তু এই ঘটনা কারা ঘটাইছে? আগে যারা আয়নাঘরের এই পরিচালক ছিল, হাসিনার নির্দেশে রয়ের তত্ত্বাবধানে বাংলাদেশে এই আর্মিদের যে অংশটা এখনো সক্রিয়, যারা ইউনূস সরকারের পেছনে ক্ষতি করার জন্য কাজ করতেছে, যারা পেছনে লেগে আছে, সেই অংশটা ইউনূস সরকারের মুখে কালি লাগানোর জন্য, মানুষের কাছে ইমেজ নষ্ট করার জন্য ওনাকে তুলে নিয়ে যান শ্যামলকে, পরে ফেরত দিতে বাধ্য হয়। যাই হোক, এটাতে ডক্টর ইউনূসের আরেকটা পয়েন্ট পেয়ে গেলেন। এই পয়েন্ট হচ্ছে পজিটিভ পয়েন্ট, এটা হলো ক্ষতির পয়েন্ট। অর্থাৎ উনি যদি এভাবে পয়েন্ট পেতে থাকেন, দোষ উনি ওনার ইচ্ছাই করেন আর অনিচ্ছাই করেন, ওনাকে ক্ষমতা ছেড়ে যেতে হবে। এবং এমন একটা পটভূমি হয়তো রয়্যাল এজেন্ট, বাংলাদেশে হাসিনার খুনি হাসিনার বাহিনী এমন একটা পটভূমি তৈরি করতেছে যে হয়তো ওনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করতে হইতে পারে। এটা হলো দুই পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হচ্ছে মাহমুদুর রহমানকে একটা মিথ্যা মামলায় জেলে পাঠানো হয়েছে। কোন সময়ে? ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের পরে একটা সরকার, সেই সরকারের সময়ে এবং সেখানে আইন উপদেষ্টাকে যিনি অনেক রসের মধুর মধুর কথা বলতেন, আইনের পক্ষে কথা বলতেন, সংবিধানের পক্ষে কথা বলতেন, কত মধুর মধুর কথা আমার আমরা শুনতাম। কিন্তু এখন মনে হয়েছে যে উনি আসলে উনি নিজেও হাসিনার এজেন্ট। ওনাকে আমি রয়্যাল এজেন্ট হয়তো বলবো না, কারণ ওনাকে এখনও পছন্দ করি, কিন্তু উনি যে কাজটা করছেন সেটা কাজটা ঠিক করে নাই। আচ্ছা, ধরে নিলাম, ধরেন বাংলাদেশে এই আমরা এখন একটা কল্যাণকর রাষ্ট্রের দিকে আগাচ্ছে বলতে পারি, সেটা যদি হয়, কোনো নাগরিক যদি মিথ্যা মামলায় ক্ষতিগ্রস্ত হয় এবং রাষ্ট্র সেটা জানতে পারে, তাহলে রাষ্ট্রের দায়িত্ব কি? রাষ্ট্রের দায়িত্ব সেই নাগরিকের জানার আগে, সেই নাগরিক ক্ষতিগ্রস্ত হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্ব সেই মামলাটাকে তুলে নিয়ে তাকে মুক্ত করে দেওয়া, অথবা সে যদি ক্ষতিগ্রস্ত অলরেডি হয়ে থাকে তাহলে সে যেন নতুন করে ক্ষতিগ্রস্ত না হয় সেটা রাষ্ট্র স্বেচ্ছায় এই কাজটা করবে। ধরেন মাহমুদুর রহমান তো খুব প্রভাবশালী লোক, উনি একজন ইঞ্জিনিয়ার, আমার দেশের সম্পাদক এবং এই বিএনপির একসময় জ্বালানি উপদেষ্টা ছিলেন এবং অন্য বড় বড় কিছু পদে উনি ছিলেন। তো ওনার মতো একজন প্রভাবশালী লোক, ওনাকে না হয় আপনারা ওনার মতো একজন মানুষকে জেলে পাঠাইছেন কেন? আপনারা জানতেন মামলা সম্পর্কে সব কিছুই জানতেন। তাহলে আপনাদের কাছে একজন নিরীহ মানুষ, যাকে কেউ চেনে না, জানে না, তারপরে যার এরকম প্রচার নাই, তাদের মতো মানুষ যদি মিথ্যা মামলায় ক্ষতিগ্রস্ত হয়, সেটা নিয়ে তো আপনারা কোনো তোয়াক্কাই করবেন না। এটা তো কল্যাণকর রাষ্ট্র হইতে পারে না। তো মাহমুদুর রহমানকে আপনারা জেলে পাঠিয়ে আরেক পয়েন্ট যোগ করে দিলেন ডক্টর ইউনূসের বাস্কেটে। তো এই ক্ষেত্রেও কিন্তু উনি, আমার আমি নিশ্চিত যে এই ক্ষেত্রে উনি চান নাই যে মাহমুদুর রহমান জেলে যাক, কিন্তু বাংলাদেশে হাসিনার এজেন্ট, রয়ের এজেন্টরা মিলে মাহমুদুর রহমানকে জেলে পাঠালো। এবং এটা দিয়ে মানুষকে কি বোঝানো হলো? কিছু মানুষকে বোঝানো হলো যে বাক স্বাধীনতা বলতে কোনো কথা নাই, কেউ কোনো কথা বলতে পারবে না, এবং ইন্টারন্যাশনালিও সম্ভবত এটা নিয়ে কথা উঠছে। তো এই যে তিনটা পয়েন্ট ডক্টর ইউনূস সরকারের উপরে চাপিয়ে দেওয়া হইল, এটা কার ইচ্ছায়, কার পরিকল্পনায়? এটা খুনি হাসিনার পরিকল্পনায়, খুনি হাসিনার সহযোগী রয়ের পরিকল্পনায় এবং তাদের বাংলাদেশে এজেন্টদের ইচ্ছায় এই ঘটনাগুলো ঘটানো হয়েছে। অন্যদিকে আরও কিছু পয়েন্ট আমরা বলতে পারি, যেমন পার্বত্য চট্টগ্রামে খুনি হাসিনার সহযোগী উপজাতি সংগঠনগুলো এখন অরাজকতা তৈরি করতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি করতেছে। তো এইভাবে কিন্তু খুনি হাসিনার বাহিনী এখনও সক্রিয়।
এই সময় সেনাবাহিনী কিভাবে সাহস পায় একটা মানুষকে তুলে নিয়ে যেতে? যখন গার্মেন্টসের কর্মীরা আন্দোলন করলো, মিছিল মিটিং করছে, না ভাঙচুর করছে, এরা তো আর ওই সেনাবাহিনীর গাড়ি যেমন গোপালগঞ্জে পোড়াই দিছে এরকম কিছু করে নাই, অস্ত্র ছিনতাই করে নাই, অর্থাৎ কেউ খুনও করতে যায় নাই। হ্যাঁ, এরা যদি অন্যায় করে থাকে তাহলে এদেরকে মামলা দেওয়া হোক, জেলে দেওয়া হোক। কিন্তু খুনটা কেন করা হলো? এই খুনটা পরিকল্পিতভাবে করা হয়েছে যেন বাংলাদেশে মানুষের আন্দোলন এমন অবস্থা হয় যে ইউনূস সরকার পদত্যাগ করতে বাধ্য হয়, এরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্য। তা না হলে এর চেয়ে জটিল পরিস্থিতিতে গুলি করা হয় নাই, মানুষ হত্যা করা হয় নাই, আর ছোট পরিস্থিতিতে মানুষ হত্যা করে ফেললো। আমি আসলে আমি তো ওই খুব বেশি ভিডিও করি না, খুব অল্প কিছুদিন হয় শুরু করছি। লেখালেখি করতাম সেই দুই হাজার নয় থেকেই, ফেসবুকে লিখতাম এবং খুনি হাসিনার সরকারের বিরুদ্ধে লিখতাম। আমার বিরুদ্ধে অর্থাৎ আমার প্রতি ছোটোখাটো হুমকি কিছু আসছে, আমার পরিবারকে অনেকে জানাইছে যে নাসির যেভাবে লেখে ওর কিন্তু সমস্যা হবে, সবার কিন্তু সমস্যা হবে। আসলে যখন নিজের চোখে দেখছি বা বুঝতে পারছি যে খুনি হাসিনার সরকার মানুষের প্রতি অন্যায় অত্যাচার কীভাবে করতেছে, তখন আসলে নিজের ক্ষতির কথা চিন্তা করে চুপ থাকতে পারি নাই। হ্যাঁ, আমি নিরাপদ একটা দেশে ছিলাম, হয়তো এই কারণে আমার আমার প্রতি ডাইরেক্ট কিছু হয় নাই, আমার পরিবারের প্রতি হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু তারপরেও ঝুঁকি নিয়ে লিখছি। এবং অনেকের হয়েছে যারা বিদেশে ছিল, বিদেশে আছে, বিদেশ থেকে যারা লিখছে, তাদের পরিবার বা তাদের বাবাকে, মাকে, ভাইকে, বোনকে, তাদেরকে না পেলে তাদের কাছে কোনো আত্মীয়কে তুলে নিয়ে যাওয়া হয়েছে, মামলা দেওয়া হয়েছে, ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এগুলোর জন্য ভয় করি না, লিখছি যতটুকু পারছি লিখছি। তো আমি যে কথাটা বলতে যাচ্ছি যে অনেক বড় বড় রাজনৈতিক গবেষক, বিশেষ করে যারা বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলেন, সত্য মত প্রকাশ করেন, বিভিন্ন অন্যায় অপরাধ তুলে ধরেন, তারাও বলতেছে, সবাই বলতেছে যে খুনি হাসিনার এজেন্ট, রয়ের এজেন্ট আর্মিতে আছে, পুলিশে আছে, আমলাদের মধ্যে আছে, বিডিআরে আছে, র্যাবে আছে, সব জায়গায় আছে। এদেরকে সরানো না হলে ডক্টর ইউনূস সরকার কিন্তু ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এবং আমরা কেন এই কথা বারবার বলতেছি? এই কথা বলতেছি কারণ ডক্টর ইউনূস সরকার যদি পরাজিত হয় তাহলে বাংলাদেশের মানুষ পরাজিত হবে। দীর্ঘ পনেরো বছরের খুনি হাসিনার জুলুম, অত্যাচার, নির্যাতন, লুটপাট এগুলি জয়ী হয়ে যাবে। আমাদের এগিয়ে যেতে হবে। ডক্টর ইউনূস স্যার, আপনাকে বলতেছি, এখন তো আপনার হারানোর কিছু নাই, এবং আমি যতটুকু বুঝি আপনার ভয় পাওয়ার কিছু নাই। সেনাবাহিনী হোক যেই হোক, কেউ ভয় পাওয়ার কিছু না। ভয় পাওয়ার লোক হওয়ার কথা আমরা, আমরা যারা মাঝ বয়সী, আমাদের এই ছোট ছোট বাচ্চা আছে যাদের। আপনি দেখেন এই যে জুলাইয়ের যে এই আন্দোলন হয়েছে, সেখানে আমাদের মতো বয়সের খুব কম আছে যারা মারা গেছে বা শহীদ হয়েছে, হয়েছে দু একজন, কিন্তু বেশিরভাগ হচ্ছে ইয়াং, তাজা তাজা রক্তের ছেলেমেয়েরা, যারা আমাদের সন্তানের বয়সী তারা। কারণ ওদের সামনে ওদের বুক এমন, ওরা ওদের বুকের শক্তি দিয়ে ওরা পা ঠেলতে চায় এবং ওরা এইভাবেই জয়ী হয়, এইভাবেই ওরা এগিয়ে যায়। আর অন্যদিকে দেখা গেছে যে যারা আপনার বয়সী যারা, তারাও কিন্তু ভয় পায় না, কারণ তাদের এখন হারানোর কিছু নাই। তো আপনার ভয় কিসের? আমি জানি না আপনি ভয় পান কিনা। আপনি খুব কঠোর হস্তে এই খুনি হাসিনার এজেন্ট, রয়ের এজেন্ট, এদেরকে কেন সরাইতে পারতেছেন না? আপনি যত বেশি দেরি করতেছেন তারা আপনাকে তত বেশি বিপদে ফেলতেছে। আপনার বাস্কেটে খুনের রেকর্ড, খুনের পয়েন্ট আপনাকে যোগ করে দিছে ওরা। আপনার বাস্কেটে এই বাক স্বাধীনতা হরণ করার বিষয়টা চাপিয়ে দেওয়া হয়েছে। আপনার বাস্কেটে গুম করার বিষয়টা চাপিয়ে দেওয়া হয়েছে। তো আমরা তো চাই না এটা। আমরা চাই আপনি সততার সাথে, সাহসের সাথে খুনি হাসিনার বাহিনীকে, খুনি হাসিনার এজেন্টদেরকে, রয়ের এজেন্টদেরকে মোকাবেলা করেন, ওদেরকে প্রতিহত করেন, দেখবেন যে দেশ এগিয়ে যাবে। আপনি যখন বলছিলেন যে বাংলাদেশে যদি কোনো সমস্যা হয় তাহলে সেভেন সিস্টার, মায়ানমার এবং নেপাল, আসাম এরা নিরাপদ থাকবে না, তখন আমাদের ভালো লাগছিল। বাংলাদেশে বিশ কোটি মানুষ, এর মধ্যে কিছু আছে আওয়ামী লীগ যারা ভারতের এজেন্ট, ভারতের কুলাঙ্গার, এরা ছাড়া সব মানুষ আপনার পক্ষে আছে, এখনও আছে। আপনার তো ভয়ের কিছু নেই। ইন্ডিয়া আমাদেরকে যেই হুমকি ধমকি দেয়, ওরা নিজেদের ঘরের ভিতরে অনেক আগুন আছে ওদের। ওদের এক একটা স্টেট এক এক রকম, ওরা সুযোগ পেলে ওদের অনেকগুলো স্টেট আলাদা হয়ে যাবে। ছোট দেশ এবং কম সামরিক শক্তি বলে ওরা আমাদের সাথে পেরে উঠবে এটা এত সহজ না। আমাদেরকে হজম করার মতো ক্যাপাসিটি ওদের নাই, কারণ এখানে বাংলাদেশের জনসংখ্যা নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম, মুসলিমদেরকে কেউ হজম করতে পারে নাই। যারাই করতে গেছে তারা নিজেরা হজম হয়ে গেছে। তো এই জন্য আমি যেটা বলবো যে আপনি এগিয়ে যান, দয়া করে খুনি হাসিনার বাহিনী, খুনি হাসিনার এজেন্ট, রয়ের এজেন্ট, এরা যেখানে যেখানে আছে তাদেরকে সরান। আর আরেকটা বিষয়, যে সমস্ত ব্যবসায়ীরা হাসিনার জন্য কাজ করছে, হাসিনার পক্ষে কাজ করছে, তাদের বিষয়ে কিন্তু আপনাকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। খুব আস্তে আস্তে নিলে সেখানেও কিন্তু ভয় আছে, কারণ তারাও কিন্তু হাসিনার পক্ষে আপনাকে বিপদে ফেলার জন্য বিভিন্ন ধরনের কাজকর্ম করবে বা করতেছে অলরেডি। আপনাকে রিকোয়েস্ট, খুব দ্রুত সতর্ক পদক্ষেপ নেন। আপনার বাস্কেটে আমরা আর কোনো পয়েন্ট দেখতে চাই না। আমরা দেখতে চাই আপনি শক্ত হাতে কোনো ধরনের খুন, গুম, হত্যা, বাকস্বাধীনতা হরণ এগুলো বাদ দিয়ে আপনি যেন এগিয়ে যেতে পারেন।